صل على رسوله الكريم. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. قال رسول الله صلى الله عليه وسلم: إذا عظمت أمة الدنيا نزعت منها هيبة الإسلام، وإذا تركت الأمر بالمعروف والنهي عن المنكر حرمت بركة الوحي، وإذا تسابت أمتي سقطت من عين الله، أو كما قال عليه الصلاة والسلام. আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক দরবার লাখ কোটি শুকরিয়া। আজ এই পবিত্র জুমার দিন আল্লাহ পাক আর আর বেকুনরে দুনিয়ার সাইজ ঝামেলা মুক্ত করি উপযুক্ত সময় আল্লাহর ঘর মসজিদ মধ্যে উপস্থিত হয়ে কিছুদিন হতাবার্তা হয়ে পেলাই, শুনি পেলাই, বই পেলাই তৌফিক দান করছি। ইয়া আল্লাহ পক্ষতুন বহুত বড় একটা মেহরবানি। এখন আল্লাহ আর বেকুন আল্লাহ দরবার মধ্যে কালিমাতুর শুকর পাঠ করে আলহামদুলিল্লাহ। মাসনুন খুতবা এবং দরুদ শরীফ পরে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিস হল হাদিস পাঠ করা গিয়ে এই আলোকে অল্প সময় হতাবার্তা হইব। যে হাদিস করা গিয়ে হাদিস মধ্যে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম bayan ফরমার হাদিস বর্ণনা করি হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু, তিরমিজি শরীফের মধ্যে হাদিসে বর্ণিত হই। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হযরত ইজা আযযামাত উম্মাতিদ দুনিয়া, উম্মতরে সম্বোধন করিয়ে হর হয়তো যখন আর উম্মতলে এই দুনিয়ারে মান মর্যাদার জায়গা মনে করিব, ইয়েন বসবাসের জায়গা মনে করিব, দীর্ঘদিন ভোগ করিবে জায়গা মনে করিব, নুজিআত মিনহা হাইবাতুল ইসলাম, ওই সময় আর উম্মতর অন্তরতুন, উম্মতর ব্যক্তিগত অন্তরতুন ইসলামর মান মর্যাদা শান শৌকাত জিন আছে ইয়েন একবার যাইব, ইয়েন যাইব। যে ইসলামরে দুনিয়ার মধ্যে প্রতিষ্ঠা করি পেলাই আল্লাহ রসুল ইসলাম সহ রসুল্লাহ সাল্লাহ ইসলাম সাহাবাই কেরাম এতাইন কুরবানি দিয়ে তারা কষ্ট করছে, উপবাস থেকে গাছের পাতা খাইয়ে, বুকুর তাজা রক্ত জড়াইয়ে, ফুয়াশারে এতিম বানাইয়ে নিজেরাই এভাবে শহীদ হয়ে গিয়ে এতেন কষ্ট করছে যে শুধু এই দিন ইসলামর লাই। এই ইসলামর মান মর্যাদা সবচাইতে বেশি বুঝি দে ইতারাই, ইতারা সবচেয়ে বেশি বুঝছি, যার কারণে তারা ওই ইসলামর লাই বলে বেশি ত্যাগ স্বীকার করে ফেলছে। এখন এত কষ্টর দিন, এত কষ্টর দিন ইসলামিয়েন, এই ইসলামিয়েন যখন এভাবে তারা যাইব গই, রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যাইব গই, রসুল সাহাবাই কেরাম যাইব গই, পরবর্তী উম্মতলের মধ্যে দুনিয়ার প্রাচুর্য, উন্নতি, তরক্কি ইম বাড়ি যাইব গই, যার কারণে তারা দুনিয়ার মধ্যে ইয়েনরা মান সম্মানের জায়গা মনে করিব, শ্রেষ্ঠত্ব জায়গা মনে করিব, দীর্ঘদিন উপভোগ করিবার জায়গা মনে করিব, ফরাহাল হতা বলি যাইব গই, ফরাহাল সম্পর্কে তারা গা ফেলে যাইব। এরকম মনোভাব যখন উন্মত মধ্যে আই যাইব গই, তখন ইতারা অন্তরতুন ইসলামের মান মর্যাদা শান শৌকাত ইয়েন যাইব গই। বর্তমানে গিয়ে গই ইসলাম ধর্মর মান মর্যাদা গিয়ে গই, আর মুসলমান ইসলামের কোনো গুরুত্ব নেই।
এইভাবে যাইব কিনলে তার মধ্যে ইয়ান ওই আর দুনিয়ার প্রাধান্য দিস. রসুল জিয়ান কই ভবিষ্যৎবাণী হয় কি, যখন ইয়ান দুনিয়ার থাইবে জায়গা মনে করিব, ভোগ করিবে জায়গা মনে করিব, ইয়ান মান সম্মানের জায়গা মনে করিব, ওই সময় তারা ইসলামের মান মর্যাদা ইয়ান অন্তরত যাইব। তারপর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হদ্দে ওয়াইজা তারাকাতিল আমরা বিল মারুফি ওয়া নাহি আনিল মুনকার, আর যখন আর উম্মত আর কান হাম করিব, সৎ হাজার আদেশ ছাড়ি দিব, অসৎ হাজার মিতি বাধা দন নিষেধ করে নিয়ে ছাড়ি দিব, তখন তারা ওহির বরকত বঞ্চিত হয়ে যাব। ওহির বরকত আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাসে আসমাতুন ওহি আসতো, বিভিন্ন খবর খবর লয় হযরত জিবরাইল আলাইহিস সালাম আল্লাহ পাকতুন বিভিন্ন খবর খবর লয় আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাসে আসতো। হযরত জিবরাইল আলাইহিস সালাম এবং আল্লাহ এবং আল্লাহ রসুলের মাঝে এই আনাগুনার কারণে একখান দুনিয়ার মধ্যে বরকত, রহমত, শান্তি আসতো। এই যে রহমত, বরকত, শান্তি, ওহির যে একখান বরকত আছিল, ইয়েনও তারা বঞ্চিত হয়ে যাব। ইয়েন ন সমিতি যখন উম্মতে সৎ হাজার আদেশ অসৎ হাজার নিষেধ ইয়েন ছাড়ি দিব, যে কর্তব্যগান উম্মত মোহাম্মদিয়া দিয়ে গিয়ে মাত্র সৎ হাজার আদেশ অসৎ হাজার নিষেধ এই দায়িত্ব ইয়েন শুধুমাত্র আর আর দিয়ে গিয়ে অন্য কোনো উম্মত ন পায়। আগের নবীর হল উম্মত ইয়েন ন পায়। আগের নবী আসতো কি গোত্রভিত্তিক, গোষ্ঠীভিত্তিক, এলাকাভিত্তিক, দেশভিত্তিক, এভাবে নবী আসতো। নবী আইরে নবী ওলা হাজির করতো, কিন্তু আর আর নবী তো শেষ নবী, এ ব্যাপারে আর নবী আসতো না। রসুল হইতে আনা খাতামুন নাবিয়্যিন লা নাবিয়্যা বাদি, আইরম যে সর্বশেষ নবী, আর পর আর নবী আসতো না। তো নবী নোয়াইলে নবীওয়ালা হামি হামি এখন গরিব। এই দুনিয়ার মানুষ, দুনিয়ার মানুষই নড়ে আল্লাহর দিকে ডাকিব হনে, ইতারা তো দুনিয়ার মায়া মহাব্বত মিতি ফরিয়ে রে বিয়ে কোনো জীবন ধ্বংস করে ফেলেব, ফরাহাল সম্পর্কে গা ফেলে যাব, ফরহাল হতাই আর দিব হনে তারা। এই দায়িত্ব দেয়া গিয়ে উম্মত মুহাম্মদী প্রত্যেকটি নরনারীর উপর ইয়ান আল্লাহ পাকে ঘোষণা দিই। এই জন্য কারণে আবার উম্মত মুহাম্মদিয়ার শ্রেষ্ঠ উম্মত খায়র উম্মাম বলে আল্লাহ পাকে ঘোষণা দিই, কুনতুম খায়রা উম্মাতিন উখরিজাত লিন-নাস তা'মুরুনা বিল মারুফ ওয়া তানহাউনা আনিল মুনকার। আল্লাহ পাকে পবিত্র কোরআন ঘোষণা দেন, ও উম্মত মুহাম্মদিয়া, তোমরা হলো সর্বশ্রেষ্ঠ জাতি, তোমার পূর্বে তোমার আগে যত উম্মতল গিয়ে এই তারা তোমার শ্রেষ্ঠত্ব বেশি, মান মর্যাদা বেশি। তোমার শ্রেষ্ঠত্বের হারণ মান মর্যাদা হারণ হলো কি, তা'মুরুনা বিল মারুফ ওয়া তানহাউনা আনিল মুনকার, তোমার এখন দায়িত্ব পাইও। দায়িত্ব হলো কি সৎ হাজর আদেশ অসৎ হাজর নিষেধ, মানুষের বালা হাজর মধ্যে উৎসাহিত করন, বালা হাজর দিকে ডাহন, এভাবে আল্লাহর মুখী করন, ফরাহাল মুখী করন, এই দায়িত্ব তোরা পাইও। আর যারা আল্লাহ তুমি দূরে সরে যান গই, ফরাহাল তুমি দূরে সরে যান গই, এই তারা সতর্ক করন, সাবধান করি দন, ফরাহাল হাতে স্মরণ করি দন, জাহান্নামের হাতে স্মরণ করি দন, আল্লাহর অবাধ্য হইলে কি শাস্তি কি ক্ষতি এই স্মরণ করে দন, এই ভয়ভীতি প্রদর্শন করন, এই দায়িত্ব তোরা পাগি তোরা দিয়া গিয়ে এতালে তোরা শ্রেষ্ঠ।
তো রসুল হয়তো যখন এই দায়িত্ব যখন উম্মত ছাড়ি দিব, তখন তারা ওহির বরকত বঞ্চিত হয়ে যাবে। তারপরে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হয়তো কি ওয়াইজা তাসাবাত উম্মতি সাকাতাত মিন আইনিল্লাহ, আর উম্মতের মধ্যে যাতে এই দুইজন জিনিস ফা যাবে। প্রথম হলো কি তারা দুনিয়ার মান সম্মানের জায়গা মনে করিব, শ্রেষ্ঠত্বের জায়গা মনে করিব, এই জিনিস নাই যাবই। দুই নম্বর, যখন তারা সৎ খাজর আদেশ ছাড়ি দিব, অসৎ খাজর নিষেধ ছাড়ি দিব, তখন তার মধ্যে পরস্পরের মধ্যে দলাদলি বাড়ি যাব কি দলাদলি বাড়ি যাব। যত মানুষের মধ্যে প্রাচুর্য বাড়িব, দুনিয়ার উন্নতি বাড়িব, ধন দৌলত বাড়িব, তত মানুষের মধ্যে একতলাপ বাড়ি যাব কি দলাদলি বাড়ি যাব কি একা একা মানে যিন একটা হে ঐক্য, ঐক্যই নষ্ট হয়ে যাব কি বেকুন স্বনির্ভর কি একজন আরেকজনের দ্বারা নির্ভরশীল নয়, বেকুন আত্মনির্ভরশীল কি স্বাবলম্বী হয়ে গিয়ে দুনিয়ার মধ্যে বিয়া স্বাবলম্বী যেতে হয়ে যাবে গই, তখন দলাদলি, হানাহানি, মারামারি, অহংকার, হিংসা, বিদ্বেষ, ঝগড়াঝাটি, মামলা মোকদ্দমা এই ধরনের বেশি বাড়ি যাবে। তখন হয়তো কি যখন এটার মধ্যে পরস্পরে গালাগালি করিব, গই অকথ্য ভাষায় গালাগালি করিব, একজন আরেকজন নিচু করতে নিচু করিবে চাইব, তখন তারা কি সাখাতাত মিন আইনিল্লাহ, তারা আল্লাহর রহমতর নজরতুন তার প্রতি যে বান্দার প্রতি উম্মত মুহাম্মদিয়ার প্রতি যে আল্লাহর একটা সুদৃষ্টি আছিল, নেক নজর আছিল, ইন উড়ি যাব, ইন আল্লাহ তুলি ফেলে, যার কারণে তারা বিভিন্ন রকমের ফেরেশানি মধ্যে, অশান্তি মধ্যে জড়িত হয়ে যাবে। এখন উম্মত মুহাম্মদিয়া মুসলমান স্বাবলম্বী, সংখ্যায়ও বেশি, আর্থিকভাবে তারা স্বাবলম্বী সাহাবাই কেরামত তুলনায়, সাহাবাই কেরামত তুলনায় তারা এখন বহু স্বাবলম্বী। কিন্তু মুসলমান এত স্বাবলম্বী হওয়ার পরেও তারাতে স্বাধীন রাষ্ট্র আছে, তারাতে জনসংখ্যা বেশি এখন, তারাতে সামরিক শক্তিও আছে, টিয়া পয়সাও আছে, বেহকিন আছে, তারপরে মুসলমানও বিভিন্ন জায়গার মধ্যে, পৃথিবীর বিভিন্ন জায়গার মধ্যে নির্যাতিত, নিপীড়িত। ফিলিস্তিনের মধ্যে মুসলমানও নির্যাতিত নির্যাতিত কতদিন বার্মার মধ্যে, কতদিন ইন্ডিয়ার মধ্যে, এভাবে বিভিন্ন জায়গার মধ্যে শুধু মুসলমানরা শুধু মাইর খার, মুসলমানরা শুধু মাইর খার, মুসলমানের মাইর খার। মুসলমান তো সাহাবাই কেরামের যুগের মধ্যে আছিল যে কম, তিনশো তেরো জন সাহাবি বদর যুদ্ধের মধ্যে অংশগ্রহণ করছি, ঐতিহাসিক বদর যুদ্ধ, রমজান মাসের মধ্যে রোজা রাখি, গরমের দিনের মধ্যে এই তিনশো তেরো জন সাহাবাই কেরাম তিন হাজার সশস্ত্র বাহিনী কাফের মোকাবেলা করি তারা জয় হয়ে গিয়ে। তারা তখন পর্যাপ্ত পরিমাণে ঘোড়া নো আছিল, পর্যাপ্ত পরিমাণে তরবারি নো আছিল, পর্যাপ্ত পরিমাণে তীর নো আছিল, কিন্তু তারা পর্যাপ্ত পরিমাণে ইমানি বল আছিল, আল্লাহর মধ্যে পূর্ণ মাত্রায় পূর্ণ মাত্রায় আস্থা বিশ্বাস আছিল এবং আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আনুগত্য তারা একশোতে একশো পার্সেন্ট আছে।
তো আর আর আজ এই দুনিয়ার মনে হয় দেখি মান মর্যাদার জায়গা, শ্রেষ্ঠত্ব জায়গা, বাস দুনিয়া বুক বিলাস করার দরকার, আরামত দরকার। এতে টেনশন কি হয়, হনে খারাপ করে ইতারে বালা তুমি দানি বেলা কিনা মাথা কামান ফরত দে, কিন্তু বালা হাত মেদি গেলে আর একজনের উৎসাহ দম করে এলে ইন আর দরকার মনে ইন আর বেকিন সারি দিই আর বেকুন ভোগ বিলাস এই নমিতি ফরি গিয়ে দুনিয়ার মজা মিতি বেকুন জড়ি গই, যার কারণে রসুল জিন হয় ভবিষ্যৎবাণী ইয়ে এখন বাস্তব যে মুসলমান তোমার আর মধ্যে আই আশঙ্কা নগরীর ভয় নগরীর যে অন্যান্য নবীও তারা দুনিয়াতে জন্মগুলো ফরে তারার উম্মত গুমরা হইতে হইতে পথভ্রষ্ট হইতে হইতে মুশরিক হয়ে গিয়ে আল্লাহ বলি গিয়ে বা আল্লাহ ইয়াত্তাহির আল্লাহর ওয়ার আরো শরীক সাব্যস্ত করছি, মূর্তি পূজা করছি, গাছ পূজা করছি, বাঁশ পূজা করছি, ইন করি তারা কি করি ধ্বংস উপযুক্ত হয়ে গিয়ে আল্লাহর আসমানি গজবাই তারা ধ্বংস করে দিই। কিন্তু আর উম্মতের ব্যাপারে আনতে এরকম কোনো আশঙ্কা নাই, ভয় নাই, চিন্তা নাই। তবে একখান ভয় আছে, এর হলো কি আর উম্মতের মধ্যে প্রাচুর্য বাড়ি যাবে, ধন দৌলত তরক্কি উন্নতি বাড়ি যাবে। এখন তারা এই ফাইরে এই নমিতি কি করব, একে অপরের প্রতি প্রতিযোগিতা দিব, প্রতিযোগিতা দি দুনিয়ার বুক বিলাস সমিতি খানা হাতন বেশি বেশি বুক করতে পারে দুনিয়া, এই নমিতি প্রতিযোগিতা দিব, এই নমি ফরি যাব গই দুনিয়ার নেশা, দুনিয়ার মজা এই নমিতি নিমজ্জিত তাই যাব গই দিন ধর্মর মান মর্যাদা তারা অন্তত যাইব। ধর্মকর্ম করতো না, জিহাদ করতে হয়ে করতো না, কি পাই মারামারি করেন, এনে শান্তি আছি, মজাত আছি, দুনিয়া সদিন পাইছেন বুক করিলে এরকম মনে করিব। এরকম তো রসুল সাল্লাহ সাল্লাম মনে করি থাকতো। রসুল সাল্লাহ সাল্লাম আল্লাহ পাকে তো অফার দিই, অনবী অনেকে সর না যাই মক্কা মদিনা যেতে ফার আছে ইন বেয়া কিনো স্বর্ণের ফার বানাই দিই আর অন্য ইন মালিক বানাই দিই। দুনিয়ার মধ্যে সবচেয়ে বড় ধনী ব্যক্তি হবেন, অনেক সবচেয়ে বড় কি মজা মিলি আহিবেন। রসুল সাল্লাহ সাল্লাম আইন নসন আতেন দরকার নাই। হুজুর সাল্লাহ সাল্লামের দুনিয়ার বর্ণন করছি কিনলে দুনিয়ার হাকিকত দিয়ে এটা সুরসাম জাহের হয়ে দুনিয়ার হাকিকত বুঝি দুনিয়া খরচতাই দুনিয়ার মধ্যে সারা দুনিয়ার কেউ বাসা হয়ে গেল এটা দুনিয়া চিরকাল বুক করে না পারিব, নিজের ইচ্ছা মতো করে বুক করে না পারিব। সারা দুনিয়ার মধ্যে যত বড় বড় বীর বাহাদুর বাদশাহ রাজা বাদশাহ আছে বিয়া কোনে দুনিয়া ছাড়ি গিয়ে সালামান আলাহ ইসলাম মতো নবী সারা দুনিয়ার বাদশাহ বানাই আল্লাহ, এরকম বাদশাহ এই পৃথিবীর বুক মধ্যে কি আমার পর্যন্ত কে গড়ে থাকতো না, এবার তো পর্যন্ত সারিয়ে একজন ঘুরে দুনিয়া দাঁড়িয়ে। তো এ ন চাই এখন আরা এই রসুল সাল্লাম যে হয়ে যার উম্মত যখন এভাবে দুনিয়ারে মান মর্যাদা জায়গা মনে করিব, শ্রেষ্ঠত্ব জায়গা মনে করিব, বুক বিলাসের জায়গা মনে মনে করিব, তখন তারা ইসলামের মান মর্যাদা ইয়েন অন্তর্গত যাইব। সাহাবাই কেরাম আল্লাহ রসুল সাল্লাহ ইসলাম সহ সাহাবাই কেরাম যে এই ইসলামের হাতিরে ইসলামর লাই বলি যেতে কেন কোরবানি দিই, এরকম কোরবানি দিবেন মানুষ থাকতে নয়। ইতারা অভাবত ফরিয়ে গাছের ফাতা হাই জীবনযাপন করছে, সেই আবু তালিব একখান জায়গা আছে, ওই জায়গার মধ্যে মুসলমানরা বন্দি করে রেখি এ তুমি বাইরে ফিরে বাইরে না পারে বহুদিন পর্যন্ত খানা পিনা যা আছিল খাইরে শেষ। তারপর কি করিব, এখন কি খাইব, এনে গাছ যেটুকু আছে গাছের পাতা হা শুরু হয়েছে, গাছের পাতা খাইতে খাইতে ইনো শেষ। হদে তারা হদে গাছের পাতা খাইতে খাইতে ইতারা পায়খানা কীরকম হয়ে চলর লাদি দিকে গিয়ে এটাকে হস্ত হয়েছে তারা ইসলামের লারা করছেন না আর হয়তো দুর্বল কি ভাই এটাকে হস্ত করে না ইল্ল ইল্লে ইল্লে হয়ে সার দিব। তারা এটাকে ইসলাম হলে হস্ত হয়েছে, নিজের বুকুর তাজা রক্ত ছড়াই কালিমা ফজিতে ইয়ে নলাই বলে আবুজর গেফারের জন্য ইসলাম গ্রহণ করে কালিমা ফজি ইমান ইমান আইনি মুসলমান রসুল সালাম তোমার ইসলামী এনা প্রচার নগরছু মাইসিতে নজানে তুমি শুধু সুপে আসছো সুফি সুফি জগই অনাই আর যেতে শক্তিশালী তোমার খবর দিয়ে আসছো না হতে নাই। আর সত্য জিনিস বুঝতে পারছি যে একমাত্র আল্লাহ আর আর মাহবুদ, এছাড়া আর যেতে কেন মাহবুদ গ্রহণ করছে পর্যন্ত ভুল মিতা ছিল হয়তো আইন সত্য ধর্ম যাই ফাই ইয়ে নাই ব্যাগ কোনো সামনে হইম কাবা শরীফ যাই শুরু করে কালিমা ফরা শুরু দি ফরা ফরা যত শুরু করে মসি গলায় তারা নির্যাতন শুরু করে দিই, মারা শুরু করে দিই। তারা ইমানের পাওয়ার এত আসিল, ইমানের ইসলামের মান মর্যাদা এমনভাবে তারা বুঝছি যে তারা নিজের মধ্যে ভাবে নির্যাতন হইব, মারি ফেলেব, হাড়ি ফেলেব, ফাঁসি দিব, আগুনত ফুরাইব, হ্যাঁ গরম পানির ডেকে মিদিয়ে যে ফেলাইব, এই নহর ফরবা নকরে। ইসলামের এলে করে তারা বুঝছি এরকম করে সম্মান দিয়ে এ নলাই এত কেন ত্যাগ স্বীকার করিয়ে গিয়ে দুনিয়া মিতি। আজ ইয়ারা এই ইসলাম কি করছি কিছু নকরি, তারা তুলনায় কিছুই নকরি, কিন্তু এই ইসলাম আর কোন যার আর ইসলামী সংস্কৃতি তারা কোন যার আর নিজেরা ইসলামী সংস্কৃতি বাদ দিয়ে ফেলে, ইসলামী তরিকায় নাম নরাহি, ইসলামী তরিকায় বিয়ে শাদী নোয়ার, ইসলামী তরিকায় লেবাস পোশাক পরিধান নোয়ার, ইন ইসলামী তরিকায় গড়ি লিব অল মডেল বলি হর বা নচলিব বলি হর। এইভাবে আরা নিজেরাই মুসলমান হলে ইসলামের বিদায় দি ফেলার। ইহুদি নাসারা এনভাবে ষড়যন্ত্র করে দুনিয়ার মধ্যে যে তারা নিজেরাই মুসলমানের মধ্যে যাইরে বিবাদ সৃষ্টি করতো না, নিজেরাই যে মারামারি করতো না, কি তারা মুসলমানের মধ্যে গাদ্দার ফয়দা করিব, মুসলমানের বুক বিলাস লাগাই দিব এবং ইতারা রেখে গাদ্দার বানাই ফেলিব, ইতারা মোনাফেক বানাই ফেলিব বেকুনরে, ইতারা দিয়ে ইতারা মারিব। ইসলামের যত হতি এই সর্বপ্রথম শুরু তুললে ইতিহাস পরিচন ইসলামের চার খলিফা রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পরে মুনাফিকত রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবদ্দশায় হুজুরুল্লাহ বিরোধিতা করছি সবসময় হুজুরের bayan মিতি আলোচনা মিতি বসতে বেসামল আইরে সাম্য হাতারত মাথাত ফাগরি লম্বা লম্বা দাড়ি গাছ জুব্ব একবার ফাঁকা মুসলমান ইতারা সম্পর্কে পরিচয় দিয়ে আল্লাহ সুরা মুনাফিকুন স্বতন্ত্র সুরা নাজিল করিয়ে আয়ের রসুল সামনে বসত হতভক্তি হত মহব্বত রসুলের প্রতি, আর ইন্দি তারা এই খবর ইন লই রসুলের ভিতরে মুসলমানের ভিতরে কি চলা পরামর্শ ইন লই লই কাফের মুশরিকের মধ্যে ট্রান্সফার করত। এরকম গাদ্দার ফয়দা করিব দে ইহুদি নাসারা, ইতারা আয়ের সরাসরি মুসলমান মারিব দেন, ইতারা ইতারা মারিব দে, ইতারা এরকম বুদ্ধি, ইতারা আল্লাহকে এত মেধা এত বুদ্ধি দিয়ে ক্রিটিক্যালি বুদ্ধি দিয়ে দুনিয়ার মধ্যে আর কোনো জাতির নদে। ইহুদি যেভাবে ওয়ান্নি ফাদ্দালতুকুম আলাল আলামিন, এতারা এত বুদ্ধি দিই তো এটা এইভাবে গভীর ষড়যন্ত্রের মধ্যে আছে। কিন্তু আরা মুসলমান তো নবুঝিস, আরা ভোগ বিলাস মধ্যে লিপ্ত আছে, আরা লাগাই দিই ভোগ বিলাস রং তামাশার মধ্যে লাগাই দিই, দুনিয়ার মজা মধ্যে লাগাই দিই। কি পাই জিদ্দু জেহাদ ইন হতরা আছে না, হ্যাঁ এটাকে অভাব অনটন করেন, এটাকে নফসরে নফসল মুজাহাদা করেন, তাবলিগ করেন, দিন তাবলিগ করেন, সৎ হাজার আদায় করেন, অসৎ হাজার নিষেধ করেন, বহুত কষ্ট জিনিস। কি পাই এটাকে কষ্ট হতরা আছে না, দুনিয়ার কদিন বাঁচিবা মজা মারিল এই ইন লাগাই দিই। আর আইন মেরে ব্যস্ত হয়ে গেছি, দিন ধর্ম এখন খবর না রাখি, দিন ধর্ম গোড়াতে আস্তে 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 তারা ভিতরে হারিয়ে ফেলার ইয়ারা হইতে পারি। যে ইসলামর ইসলামর যারা মহাপুরুষ হল আছিল রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পরে হযরত আবু বকর রাদিয়াল্লাহু আনহু সর্বপ্রথম এই মানুষ দুনিয়াতে কি স্বাভাবিকভাবে মৃত্যুবরণ করে না পারে, শহীদ হই রে, মুনাফিক আতমিতে শহীদ। হযরত উমর রাদিয়াল্লাহু আনহু ইয়া শহীদ, হযরত উসমান রাদিয়াল্লাহু আনহু শহীদ, হযরত আলী রাদিয়াল্লাহু আনহু শহীদ। হারামা যেদিন দাড়িওয়ালা টুপিওয়ালা জুব্বাওয়ালা মুসলমান নাম আবদুল্লাহ আব্দুর রহমান সুন্দর সুন্দর নামধারী মুনাফেকল, মুনাফেকল হাত মিতি এভাবে মুসলমানের অধপতন নেই। ইসলামের সবচেয়ে ক্ষতি হবে মুসলমানদের মুসলমান এতারা এইভাবে মারিব দে, কিন্তু আর এই ব্যাপারে ইনো ব্যাপারে গা আর সোচ্চার অম করিব, সতর্ক অম করিব, নিজেরাই যে কিছু গরিব না পাইল নিজের হয়তো রসুল হদে মান রা মিনকুম মুনকারান ফালইউগাইয়িরহু বিয়াদিহি, যখন তোমার মধ্যে হয় কান অনৈতিক খাস অগঠন নাফরমানি প্রকাশ্যে এভাবে দিবালোকে ওইতে দেখিবা, তোমার মধ্যে যারা শক্তিমান আছো, আল্লাহ পাকে যারা শক্তি সামর্থ্য দিয়ে প্রথম শ্রেণীর যারা এতারা হয়তো কি যারা সহস্তে দমন করে দেয় যাই নিজের হাতে বন্ধ করে দাও, এই অপরাধমূলক কাজ নিজের হাতে বন্ধ করে দাও, খালি হারা পারিব ইয়েন পারিব দে নিজের গড় গড় গৃহপ্রধান যিবা আছে ইবে ইবে নিজের গরম মধ্যে হন একখান নাফরমানি হইলি হন একখান গুণের হাম হইলি ইবে যাই নিজের হাতে বন্ধ করে দিবে, নিজের ঘর কি পাওয়ার আছে তার ইবে পারিব। আর বাড়ির মধ্যে কোনো বাড়ির মধ্যে তাহলে বাড়ির মধ্যে বাড়ির প্রধান যিবা আছে যিবের বিয়া করে ভক্তি করে মানে বিয়া করে জিবের হতা মানে আস্থাভাজন ব্যক্তি যিবা আছে সর্দার যিবা আছে এবার উচিত হলো কি এবার কর্তব্য হলে তার সমাজের মধ্যে হন অঘটন হইলে হন নাফরমানি হইলে হন আল্লাহর বিরোধী শরীয়তের বরখেলাফ হন হাজ হইলে নিজের হাতে যাইলে বন্ধ করে দাও। খবরদার ইয়েন ইয়ে আল্লাহর নাফরমানি ইয়েন হারা আসমানি গজব আর মধ্যে আইব এই হামি আর সমাজ মধ্যে অন্য পারে এই বন্ধ করে দিব। তার ওয়ার্ডের মধ্যে হইলে ওয়ার্ডের জিম্মাদার যিবা আছে জিবের জিম্মেদারি জিবের ওয়ার্ডের মানুষ বিয়া কোনো মানে এই ওয়ার্ডের প্রধান যিবা আছে সরকারি কর্মকর্তা সরকার পক্ষতুন এবার জিম্মেদারি তার ওয়ার্ডের ভিতরে হন ধরনের অনৈতিক কাজ হইলে নাফরমানি হইলে সহস্ত যাই বন্ধ করে দিন জায়গা করা যায় রে সরজমিনে উপস্থিত হয়ে। এইভাবে প্রত্যেকে যার যার স্থান তাহিরে যারা যেদূর আল্লাহ সম্মান দিয়ে ক্ষমতা দিয়ে তার মধ্যে ওয়াজিব, কিন্তু আর আইন করিন না। আর মধ্যে এখন সবচেয়ে বড় দুর্নীতি আছে আর জিম্মেদার আর আর নেতা যারা আরা কি বানায় রাহাবার বানায়, আর আর প্রধান বানায়, আর আর জিম্মেদার বানায়, অভিভাবক বানায়, ইতারাই সবচেয়ে বড় দুনিয়া আমি দুর্নীতিবাজ। তো দুনিয়া আমি শান্তি আইব হতো, শান্তি তো শান্তি আইব ফতিন আর বেঁকে বন্ধ করে দিই। এভাবে আর যখন যতক্ষণ পর্যন্ত এই সমস্ত হামিম বন্ধ নইব ততক্ষণ পর্যন্ত শান্তি আর নয়, শান্তি দিত নয়, অশান্তি এভাবে বাড়িব আরো দিন দিন। আজ এই ইন্ডিয়ার মধ্যে আর ফাঁসের দেশের মধ্যে মুসলমান প্রকাশ্য মুসলমান মধ্যে আজান দিয়ে নামাজ পড়ে না পারে, নামাজ পড়তে না, নামাজ পড়তে অবস্থা যায় তারা নির্যাতন করে। তারা বাপ দাদা পূর্বপুরুষের মসজিদ বানায় বানায় গিয়ে এই মসজিদ তারা আবাদ করিতে না পারে, না পারার কারণ কি তারা এভাবে জিম্মেদারি ছাড়ি দিই, জিম্মেদারি ছাড়ি গিয়ে এখন বিজাতিরা আল্লাহ মুসলমানদের গালেব করে দিই। ইয়া আল্লাহর ওয়াদা, ওয়াইন তাতাওয়াল্লাউ ইয়াস্তাবদিল কওমান গায়রাকুম সুম্মা লা ইয়াকুনু আমসালাকুম। ও মুসলমান হল, তোমরা যদি তোমার মধ্যে অর্পিত দায়িত্ব যদি যথাযথভাবে পালন করতে লাগবে তাই তাহলে কি করছুম, তোমার স্থলের মধ্যে ইহুদি নাসারা বেদিন মুশরিক যারা আছেন তারা হেদায়েত দিয়ে আর যতদিন ইচ্ছা ততদিন দিন হাত চালাই যাইম, তোমার তোমার জায়গার মধ্যে এতারা আনি দিম, আর ইতারা দ্বারা তোমার কি করছে লাঞ্ছনা স্বীকার করে অমুসলমানরা মুসলমানদের গা করে দিব। যেন স্পেন পনেরোশো বছর চোদ্দশো পনেরো বছর পর্যন্ত স্পেনের মধ্যে মুসলমানের রাজত্ব করছি, এই স্পেন আজ মুসলমান হাতত গিয়ে গেছে। ভারত চারশো বছর তিনশো বছর পাঁচশো বছর পর্যন্ত মুসলমানের রাজত্ব করছি, মুসলমান শাসন চললি, আজ মুশরিকের হাতত গিয়ে গেছে। আর ফাঁসলি বার্মা তিনশো আড়াইশো বছর তিনশো বছর পর্যন্ত মুসলমানরা কি করছে রাজত্ব করছে, মুসলমানের শাসন চললি, ইয়ে না হন বুদ্ধিশালা হাত মেরে গিয়ে গেছে। অচিরেই বাংলাদেশে এরকম ওই বেলায় গেইল আল্লাহকে বাঁচাই আবার হয়তো আইজেক পারে। মুসলমান বাংলাদেশের মুসলমান যদি সতর্ক নয় তারাও এভাবে ইন্ডিয়া এবং বার্মার মুসলমানরা যেভাবে তারা বাপ দাদার প্রতিষ্ঠিত মসজিদ মধ্যে যায় প্রকাশ্যে আজান দিয়ে নামাজ পড়িতে না পারে, নামাজরত অবস্থা নির্যাতনের শিকার হওয়ার, মসজিদ ভাঙি ফেলা জ্বলাই ফেলার এরকম শিকার আরও অচিরেই যদি আর এখনও যদি সতর্ক নয়। তো হাতাল্লাহ রসুল সাল্লাহ যে সাবধান করে দিই, ও উম্মত এই দুনিয়া থাইবে জায়গা ন, ইয়ে বুক করিবে জায়গা ন, ইয়ে আর দুনিয়া সিজনুল মমিন, মমিনুল্লাহ দুনিয়ার মধ্যে কি জেলহানা, জেলহানা মানে ইয়ে এখন এখন ফাঁকা করে নেই, এটা ফাঁকা আছে, লাইট আছে, বেকিন আছে, বাথরুম আছে, বেকিন, কিন্তু তারপরে একটা জেলহানা তাই তো মানুষ টাইমে টাইমে হানা ফসা দিব, হানা ফিনা রাঁধন নকরে বেতে তাই তো নচাইলে মনের স্বাধীনতা নেই, বেতে মনে হতে বার যায় বার যাই নপারে, মনে হতে আত্মীয় স্বজন দেখা দেখা করে যাই নপারে, বন্ধু বান্ধব দেখা হইতে যাই নপারে, শান্ত আছে মনে হয় যাই নপারে, ওই বন্দি তার একটা বন্দি। তো মুসলমান হলে এই দুনিয়ার হয়ে কি বন্দি হানা জেল হানা, অর্থাৎ মুসলমান তুমি নিজের ইচ্ছাই নিজের খেয়াল খুশি মতো চলিত তেনে তোমার তা আল্লাহ এবং আল্লাহ রসুলের নির্দেশিত পথ চলন করতে, আল্লাহ এবং আল্লাহ রসুলের নির্দেশনার ভিতরে তোমার বাঁধি রাখুন পড়ব, তুই তুই মুসলমান তুই তুই শান্তি পাইবে, ইসলাম মানের শান্তি, ইসলামের মজা ইমানের মজা কি উপভোগ করতে পারিবে। আর তুই যদি আল্লাহর হুকুম নবী তরিকা বাইরে গিয়ে দেয়, নিজের মন গড়া তরিকা চলতে লাগবে দেয়, তাহলে তুই আর শান্তি না পাইলে, তুই ইমানের সাধনা পাইলে, ইসলামের মর্যাদা তোমার ভিতরে নোয়াইল। খায়ের আল্লাহ তাআলা বেতন আমাদের তৌফিক দান করো।